আর ইউনূস সাহেবকে বলতাছি, পাঁচশো ছেলের যেরকম ঠান্ডা পানি খাওয়াইছেন আর কোকা কোলা খাওয়াইছেন, আমাদেরকে এইসব খাওয়ানো লাগবো না, আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানের পারমিশন দেন। আমি একা ফজলুর রহমান গিয়া মুক্তিযুদ্ধ কারা চাও, জাগো মুক্তিযুদ্ধ।
স্পষ্ট কথা বলার জন্য আপনার নামে তো আপনার দলেও নালিশ দিচ্ছে, আমরা একটু শুনি, এবং হাইকমান্ডে নালিশ দিচ্ছে।
আমি দলের আমি আমার দলের কথা বলি না, আমি আমার মুক্তিযোদ্ধার কথা বলি, আমার মুক্তিযুদ্ধের কথা বলি। সেটা আমার দল আমাকে কি করবে এখন পর্যন্ত কিছুই করে নাই, কিছু বলে না। আমার দল যদি এসব কথার বিরুদ্ধে হয়তো আমাকে জিজ্ঞাসা করতো, এখন পর্যন্ত করে নাই। তারা আমার দলের কাছে বিচার দিছে শুনছি, ঠিক আছে বিচার দেখ, দেখি দল যখন জিজ্ঞাসা করবে তখন আমি উত্তর দিব। কিন্তু আমি এই দেশকে অন্ধকারের মধ্যযুগের বর্বরতার অন্ধকারে ঠেলে দেওয়ার জন্য যুদ্ধ করি নাই। আমি আমার মাকে কাঁদিয়ে বাপকে বাহুবন্ধনকে উপেক্ষা করে আমি দিনের পর দিন, মাসের পর মাস আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে বাংকারে থেকে যুদ্ধ করি নাই। আমি একটা যুদ্ধ করছিলাম, আমি না, লক্ষ লক্ষ সন্তান যুদ্ধ করছিল, ত্রিশ লক্ষ লোক মারা গেছিল, দুই লক্ষ মা বোন ইজ্জত দিছিল এদেশের জন্য। এই দেশটাকে বর্বরতার অন্ধকারে নিবে যারা, আর কেউ থাকুক বা না থাকুক, আল্লাহ আছে আর ফজলুর রহমান আছে। আর যদি দেখতে চায় ফজলুর রহমানের সাথে কারা কারা আছে, আমি মৌলানা সাহেবদেরকে হাত জোড় করলাম, আপনারা দেখেন, খালি লাডি লয়ে আমরা মাইরেন না, কারণ আমরা লালালালি করতে চাই না। আর ইউনূস সাহেবকে বলতাছি, পাঁচশো ছেলের যেরকম ঠান্ডা পানি খাওয়াইছেন আর কোকা কোলা খাওয়াইছেন, আমাদেরকে এইসব খাওয়ানো লাগবো না, আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানের পারমিশন দেন। আমি একা ফজলুর রহমান গিয়া মুক্তিযুদ্ধ কারা চাও, জাগো মুক্তিযুদ্ধ, জাগো একাত্তর নামে আমি বসবো একা, দেখি তো কত মানুষ আসে, দেখি মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ আসে কিনা। মনে করেন মুক্তিযুদ্ধ এক লাখ জীবিত না, মুক্তিযুদ্ধ এক লাখ জীবিত না, আঠারো কোটি মানুষের মধ্যে সাড়ে সতেরো কোটি মানুষ এখনো মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে। এখনো হাজার হাজার ছেলে মেয়ে, মেয়েরা বিকারণ স্কুল থেকে আমাকে ফোন করে বলে, দাদা আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, আমাদের শুনতে বড় ভালো লাগে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে থাকি। কাজে মুক্তিযুদ্ধকে মাইরে ফেলবেন, আমরা একবার সোহরাওয়ার্দী উদ্যানে বসবো। কিন্তু ইউনূস সাহেব ওই জায়গাতে দেশটাকে নিয়েন না, যে জায়গায় মাহফুজ আলমের মতো ছেলেরা একদিন দুই দিন তিন দিন বলছে সিভিল ওয়ার, সিভিল ওয়ারের দিকে দেশটাকে নিয়ে মৌলানা সাহেবদেরকে তাদের ধর্মীয় দলগুলাকে,
সেরকম কোনো আশঙ্কা আছে কি?
হ্যাঁ
সেরকম কোনো আশঙ্কা দেখছেন আপনি?
আমি আশঙ্কা দেখছি, আমি এটা চাই না, গৃহযুদ্ধ আমি চাই না, আমি আশঙ্কা দেখছি। কারণ মৌলানা সাহেবরা বড় বেশি অস্থির, তারা প্রত্যেক শুক্রবারই হাজারে হাজারে বিনা কারণে মিছিল বাড়ি।
এবং বকাবকি।
সারা সারা শহরই তো সারা শহরেই তো প্রচুর বিক্ষোভ মিছিল টিছিল এবং এর মধ্যে নানান গুঞ্জন।
আমাদের মাইকেল মধুসূদন দত্ত লিখছিল, হে বঙ্গ ভান্ডারে তব বিবিধ রতন, তা সবে অবুধ আমি অবহেলা করি। ওই আমার ভান্ডারে, বাংলার ভান্ডারে কিন্তু বিবিধ রতন আছে, যখন যেমন তখন তেমন। হাই হুসেন হাই হুসেন। এরা আওয়ামী লীগের লাভের সময় আওয়ামী লীগ করবে, আবার যখন অন্যখানে লাভ পাবে সেখানে চলে যাবে। এদের দ্বারা রাজনীতির কোনো শক্তি নির্ধারণ হবে না, এটাতে কিছু আসে যায় না।